দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে রয়েছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি গণভোট ও সনদ নিয়ে তর্কে থাকলেও মনোযোগ নির্বাচনে। এছাড়া রয়েছে ছয় দিনে পুড়ল বত্রিশ গাড়ি, রাজধানীতে গ্রেফতার একশো পঁচানব্বই। এপাশে রয়েছে জুসে ঘুমের ওষুধ খাইয়ে হত্যা শেষে ছাব্বিশ টুকরা করা হয়, প্রেমিকার ফাঁদ, বন্ধুর বিশ্বাসভঙ্গ। এছাড়া রয়েছে ঢাকঢোল বাজিয়ে মনোনয়ন কিনছেন এনসিপির নেতারা। দর্শক, এরপরে রয়েছে দৈনিক যুগান্তর। শিরোনাম আর্থিক অবস্থা ক্রমে অবনতির দিকে, ব্যাংক খাতে লুটপাটের ক্ষত। এছাড়া জুলাই ছাত্র জনতা হত্যা প্রসঙ্গে অপরাধের নিউক্লিয়াস শেখ হাসিনা, নাশকতার চেষ্টা করলেই গ্রেফতার, এবার শাটডাউন আতঙ্ক। আরেকটি শিরোনাম দুই রঙের ব্যালট পেপার রাখার চিন্তা, সংসদ নির্বাচন ও গণভোট প্রসঙ্গে এই শিরোনামটি। দর্শক, কালের কণ্ঠের শিরোনামে রয়েছে অনিশ্চয়তায় অর্থনীতি আরও নাজুক, পক্ষপাত দুষ্ট ডিসিদেরই প্রাধান্য। এছাড়া রয়েছে শেখ হাসিনার মামলার রায় কাল, নিরাপত্তা জোরদার। কালের কণ্ঠের শিরোনামে আরও স্থান পেয়েছে সুষ্ঠু নির্বাচনের পক্ষে অস্ট্রেলিয়ার এমপিদের অবস্থানে কৃতজ্ঞতা। দর্শক, এরপরে রয়েছে দৈনিক প্রথম আলো। শিরোনামে রয়েছে ব্যাংকে পরিবারতন্ত্রের লাগাম টানছে সরকার, পরিবারের সংজ্ঞায় ঢুকবেন ভাবি, ভগ্নিপতি, শ্বশুর শাশুড়ি ও শ্যালক শালিকা, টানা ছয় বছরের বেশি পরিচালক নয়। এছাড়া রয়েছে ফাঁকা রাখা ঢাকার সাতটি আসন নিয়ে কি চিন্তা বিএনপিতে, বিষয়ে একটি প্রতিবেদন। দর্শক, সর্বশেষ জানিয়ে দিচ্ছি আমার দেশের শিরোনাম তিস্তা এখন ধুধু মরুভূমি, সংকটে জীবন জীবিকা জীবন জীবিকা। এছাড়া রয়েছে টিম জাবেদের নির্দেশনায় আগের রাতে বাক্স ভর্তি। এবং আরেকটি শিরোনাম কোনো অপশক্তি নির্বাচন বানচাল করতে পারবে না, মতবিনিময় সভায় জানিয়েছেন আইজিপি। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।